চাঁদা না দিলে আর গাড়ির সামনে আয়া বয়ে থাকে, চাঁদা না দেওয়া পর্যন্ত গাড়ির থেকে নামে না। আগে 10 টাকা করে লইতো, এখন 30 টাকা করে লয়।
ঢাকা দক্ষিণের একজন মুরব্বী, তাইন সম্ভবত জামাত শিবির সংগঠনের লগে জড়িত। প্রত্যেকটা ড্রাইভারে কইছে, "ভাই, আমরার এই সমস্যা, আমরার কাছে জোরপূর্বক চাঁদা দাবি করার।"
দুনিয়ার সকল দেশে উন্নয়নের কাজ করে স্থানীয় সরকার।
এতদিন আমরা জানতাম জামাত কোনো চাঁদাবাজির মধ্যে নেই। এতদিন আমরা জানতাম বিএনপি, যুবদল, ছাত্রদল রাস্তায় চাঁদাবাজি করে, বিএনপি চাঁদাবাজি করে। আমরা অনেক ভিডিও ফুটেজ দেখেছি, অনেক তথ্য প্রমাণও আছে, অনলাইনে এ ধরনের অনেক ভিডিও আছে। কিন্তু জামাতেরা, এই জামাত কর্মীরা, তারা যে আসলে চাঁদাবাজি করে, সেটা কি আপনি এখনো পর্যন্ত শুনেছেন? এই ব্যক্তি দাবি করছে যে জামাত নেতা অটোরিকশা থেকে চাঁদা দাবি করছে, জামাত নেতা চাঁদাবাজি করছেন, এটাই সবচেয়ে মুখ্য বিষয়।
সম্ভবত জামাত শিবির সংগঠনের লগে জড়িত। তাইন কমিটি গঠন করছইন, আমরার কাছে স্পষ্ট ভিডিও আছে। তাইন কইছইন যে আপনারা 20 জন ড্রাইভার লাঠি লইয়া খাড়া অইবা, গোলাপগঞ্জ কোনো পুলিশ খাড়া অইতে পারতো নায়। এইটা আমার প্রশ্ন তানর কাছে, তাইন কিতা এইটা পৌর রিক্সা শ্রমিক ইউনিয়ন একটা কমিটি গঠন করলা, নি না তাইন সন্ত্রাসী কোনো সংগঠন তৈরি করলা? এটা আমার 1 নম্বর কথা। প্রত্যেকটা ড্রাইভারে কইছে, "ভাই, আমার কাছে জোরপূর্বক চাঁদা দাবি করার।" তারা আম মানুষ, তারা কিভাবে তারার প্রতিরোধ করতো? আমরা অনেক ক্ষেত্রে তারার কাছে হিমশিম খাই। আমি কিতা কোনো কথা মিছা মাতরাম নি? 3 লক্ষর অধিক টাকা তারা কালেক্ট করছে, কিন্তু এই টাকার কোনো আজ পর্যন্ত কোনো হিসাব নাই। করি প্রত্যেকটা ড্রাইভারে ইয়া কয়, আমরা তো 10 টাকা করিয়া চাঁদা দিতে পারি। চাঁদা না দিলে তো তারা জোরপূর্বক প্রেশার ক্রিয়েট করে। চাঁদা না দিলে তারা কয় যে এখানে গোলাপগঞ্জ গাড়ি চালাইতে পারতে না। আপনারা আমার বক্তব্যের লগে সহমত নি?
যারা ধর্মভিত্তিক রাজনীতি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা একেবারেই যায় না, তাদের সাথে একেবারে মানানসই নয়। তাই এই বিষয়গুলো যখন তাদের ব্যাপারে আসে, তখন কিন্তু মানুষ এই বিষয়টাকে খুব নেগেটিভভাবে নেয়। তবে এই ব্যক্তি ভিডিওর মাধ্যমে যা কথা বলে যা দাবি করেছেন, তাতে তার কথার সত্যতার কোনো প্রমাণ এই ভিডিওতে তিনি দেখাতে পারেননি এবং দিতে পারেননি। পরিশেষে বলতে চাই যে কারো বিরুদ্ধে যদি বদনাম রটাতে হয়, ন্যূনতম কোনো একটু তথ্য প্রমাণ থাকতে হয়। কিন্তু এই ভিডিওর মধ্যে জামাত নেতা যে বা জামাত ইসলামের কোনো লোকজন, নেতাকর্মীরা যে এই চাঁদাবাজিটা করেছে, তার কোনো তথ্য প্রমাণ তিনি দিতে পারেননি, অথচ তিনি বলেছেন সম্ভবত তিনি জামাত নেতা।
যতদূর খবর পাইছি, ঢাকা দক্ষিণের একজন মুরব্বী, তাইন সম্ভবত জামাত শিবির সংগঠনের লগে জড়িত।
মানে তিনি দ্বিধাহীনতায় ভুগছেন। আসলে তার এই বক্তব্যের সাথে যারা একাত্মতা পোষণ করেছে, তারাও শিখিয়ে দেওয়া কিনা বা তারা অন্য কোনো দলের হয়ে এভাবে এই জামায়াতের খারাপ আচরণ তুলে ধরার জন্য এই ভিডিওটা তৈরি করে ছড়িয়ে দেওয়া হয়েছে কিনা, সেটি এখনও পর্যন্ত আমরা উদ্ঘাটন করতে পারিনি। আপনাদের এই বিষয় সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনার কাছে কি মনে হয়, জামাত ইসলাম চাঁদাবাজিতে অংশগ্রহণ করতে পারে? আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।